আসেনি, তাদের টাকা নেই, সেটা শোটার নাম দশ দিনে দশ লাখ।
শোনো,
তোর চোখটা আমি বুঝলাম না, পর্দা না করে বাস্তবে না, কোনটা পর্দা কোনটা বাস্তব?
শোনা শোনা শোনা, ওরা দেখে নিয়েছে আজকে আমাকে, তুমি জানো না।
নেকা নেকা।
আমার আমার ব্যাপারে কিচ্ছু বেরোয় না, আমার বিরক্তি লাগছে এবার। কিছু তো বলো তোমরা যে আজকে কোনায় দেখে নিয়েছিলাম ঐন্দ্রিলা দিকে।
ওই যে ওই যে ওই যে, এই!
এই তো আমার আমার পর্দার নায়ক, আমার পর্দার নায়ক এই যে আমি পেয়েছি।
এই যে পর্দা না।
জ্যোৎস্না আছে তো, জ্যোৎস্না থাকলে সবকিছু ঠিক থাকবে।
তাদের সম্পর্ক পাল্টেছে। শুভশ্রী হয়ে উঠেছে পরিণীতা, হয়ে উঠেছে অপূর্ব তিতলি। শুভশ্রীর এই তিতলি গৃহপ্রবেশে যেখানে একসঙ্গে আমরা কাজ করেছি, আর পরিণীতা তার মধ্যেই সে তার অ্যাক্টিংয়ের দাপট প্রমাণ করেছে নিভৃতে, শান্তভাবে। ঠিক তেমনই দেব শুধুমাত্র অভিনয় নয়।
ভাষণ দিয়ে বা সম্রাট দা বা ইউনো সবাই মুখে চোখে দেখা যাচ্ছে। তো I wish them all the luck, all the best.
একটা মধ্যবিত্তের জীবন নিয়ে একটা অসাধারণ গল্প আমরা করছি, বিশেষ করে দেখুন, আর রূপকথা তো তার সাথেই রয়েছেই।
কে বসে?
জ্যোৎস্না।
জ্যোৎস্না? কে জ্যোৎস্না? প্লিজ welcome মিমি এবং ইন্দ্রাশিস, তার সাথে গোটা পরিবারকে।
আমি একটু আমি একটু একটু বলি এই শোটা সম্বন্ধে।
আচ্ছা,
I think নতুন সুযোগ আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো। আহ, আরেকটা নতুন প্ল্যাটফর্ম পেলো ইন্ডাস্ট্রি, অ্যান্ড যেখানে নতুন শোজও দেখা যাবে, সাথে সাথে নতুন বাংলা ছবিও আহ, দেখা যাবে। So I think it's an amazing initiative by Zee. So pretty excited. আজকে তো আহ, প্রথমবার তো সম্রাট দা ডেকেছে, যার জন্য এখানে।
ভাষণ দিয়ে বা সম্রাট দা বা ইউনো সবাই মুখে চোখে দেখা যাচ্ছে। তো I wish them all the luck, all the best. And প্রত্যেক কটা শো যেগুলো লঞ্চ হবে এই চ্যানেলের মাধ্যমে, কলাকুশলী সবাইকে, টেকনিশিয়ানস, ডিরেক্টরস, অ্যাক্টার্স সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এটাই বলবো কি, this my second home. You know জি বাংলার সঙ্গে আমার প্রথম দিন থেকে, মানে প্রথম দিন ইন the sense কে যবে থেকে আমি I love you করেছি তারপর থেকে you know been associated with this channel. তো ভালো লাগছে একটা চ্যানেল যে গত পঁচিশ বছর ধরে রাজত্ব করছে টানা, তাদের আরেকটা নতুন চ্যানেল। আমি চাই এই চ্যানেলটাও যেন পঁচিশ বছরের রাজত্ব করুক, যাতে আরো আরো ভালো কাজ হোক, আরো মানুষ যেন কাজ পায়, আরো অ্যাক্টার্স যারা স্বপ্ন দেখে অভিনয় করার, আরো ডিরেক্টর যারা স্বপ্ন দেখে কোনোদিন না কোনোদিন করে গিয়ে অ্যাকশন কাট বলবো। মানে এই স্বপ্নটা পূরণ হবে আরো যদি এরকম চ্যানেল আসে বা এই চ্যানেলটা যদি আরো সাকসেসফুল হয়। I wish the I wish this team all the best and thank you so much.
Fortune and my luck, good luck, in fact. And thank you uh, very much for your good wishes.
Please please. খুব কম একটা তারা নিজের দাগ ছেড়ে যেতে পারে। আমার মনে হয় কি ঋষি কৌশিক এমন একজন মানুষ, এমন একজন অভিনেতা যে দীর্ঘদিন ধরে নিজের ছাপ ছেড়ে গেছে, you know like television হোক, যাই কাজ করুক না কেন। I wish all the luck, all the best and I like entire team, entire টিমকে আমি শুভেচ্ছা জানাচ্ছি জানাচ্ছি।
Thank you সবাইকে, all the best.
Thank you so much, Devda. Thank you, thank you everyone. Thank
you, thank you everyone.
Such a beautiful looking সাপ। তোমরা পাবে,
Something everybody wants.
তোমরা পাবে এরকম বিউটিফুল লুকিং সাপ।
নতুন টিম আমি দেখছিলাম কিছুদিনের মধ্যে খুব ভালো বন্ডিং হয়ে গেছে, একসঙ্গে খাওয়া দাওয়া। এখানে তো কেমন চলছে শুটিং?
তুমি শুধু আমাদেরকে খেতেই দেখেছো, হ্যাঁ, আর কিছু করতে দেখোনি? আমরা যে স্টেজে উঠে এতগুলো এত হ্যাঁ হ্যাঁ, কিন্তু খেতে শুধু দেখেছো, তাই তো?
না তো ওই
যাই হোক।
না না, আমি একটা কথা বলতে চাই। ও প্রচন্ড প্রচন্ড কর্মঠ একটি মেয়ে। প্রথম আমি ওর সঙ্গে যখন মানে আমরা প্রোমো শুট করছি, আমি ওকে দেখলাম ও নন স্টপ, আমি অ্যাকচুয়ালি স্টপ ওয়াচ দিয়ে দেখেছি, নন স্টপ ন মিনিট টানা নেচে একটা শট দিয়েছে, যেটা মানে আমি এখনো আমার গুজবাম্প আসছে। Hats off to you, hats off to you. মানে মানে নন স্টপ, আর মুখে একটা বারো না উফ পারছি নাটা ও বলেনি। মানে ওই যে প্রোমোতে যেটা তোমরা দেখছো যে বিন বাজিয়ে ঘুরে ঘুরে ও বাজাচ্ছে, তো ওইটা না ও যে কতবার মানে শটটা দিয়েছে, ভেরি গুড, keep it up.
আর কিছু বলবে যে নতুন শো আসছে, দর্শকদের একটু কিছু বলে দাও। নতুন
তুই বল।
নতুন শো তো আসছে, আর আমাদের গল্পটা অনেকটা আলাদা রকম, কারণ এখনকার গল্পে যেই সব মানে যেভাবে দেখানো হয় বাড়ির মধ্যে বন্ধ বন্ধ জায়গায়, কিন্তু এখানে আমরা অনেক রকমের সিন, গ্রাফিক্সে আমরা কাজ করছি, নানা রকম প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাবো। তো তার আমার মনে হয় সেটা দর্শকদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন আউটডোর যেহেতু আমাদের বেশি আছে, তো অনেক দর্শকরা অ্যাট্রাক্ট হয় because আমরা রিয়েল সেটে শুটগুলো
ভিজুয়াল রিলিফ পাবে অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জ্যোৎস্না আছে তো, জ্যোৎস্না থাকলে সবকিছু ঠিক থাকবে।
তো জ্যোৎস্না, বিন বাজানো চলছে তো ঠিকঠাক করে?
খুব খুব ভালো মতন করে চলছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
জ্যোৎস্না রোজ সকালে উঠে বিন বাজাচ্ছে, আজকাল প্র্যাকটিস করছে। হ্যাঁ,
আর শরীরেই কিরকম ভাবে আসছো তুমি জীবনে? কি
আর সেটার জন্য পঁচিশ তারিখে ওয়েট করতে হবে।
কি আমরা যেরকম ভাবছি সেরকম কিছু ব্যাপার?
সেটা হতেও পারে, নাও হতে পারে, তার জন্য তোমাদের সবাইকে দেখতে হবে। এখনই যদি সব বলে দিই তাহলে গল্পের বাকি কি থাকবে, তাই নয় কি? এখন আমাদের নতুন একটা শো আমরা সবাই মিলে শুরু করছি, এত খাটাখাটনি করছি, কেন করছি? যাতে তোমরা সবাই দেখো, দেখে তারপরে প্রশ্ন করো। এখন তো আমরা সবাই শুরু।
আচ্ছা অনিন্দিতা দি, তোমার কাছে যাই, সেটা হচ্ছে যে এই পুরো টিমটা নিয়ে বেশ দুর্দান্ত আমরা একটা প্রোমো দেখলাম এবং সেই ছবি ইতিমধ্যেই সামনে এসে গিয়েছে। নতুন চ্যানেল এবং নতুন শো কিভাবে দেখছো অল টুগেদার?
নতুন চ্যানেল ভীষণ ভালো লাগছে, একটা নতুন চ্যানেল, নতুন চ্যানেলের লঞ্চিং শো করতে তো সবারই ভালো লাগে। এ- এর আগেও আমি করেছি অ- অন্য চ্যানেলেরও লঞ্চিং শো, কিন্তু এটাও ভালো লাগছে যে আমার এটার একটা অন্যরকম ইয়ে কি, রাজমাতা, আমি রাজমাতার ক্যারেক্টার প্লে করছি। এরকম রাজা রানী আমি আগে কখনো করিনি। তো এই প্রথম আমার কাছে যখন এলো আর কি অফারটা যে রাজ মানে রাজমাতা করতে হবে, তো আমি প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম যে রাজমাতা, রাজা রানী, কস্টিউম ড্রামা, লোকে তো আমাকে এরকম দেখে অভ্যস্ত নয়। বললো না না পারবে পারবে, তুমি পারবে। তো আমি আশা করছি দর্শকের ভালো লাগবে আমাকে, আহ, সবাই দেখুক।
দাস ভগবান দাসের স্ত্রী, বরকে খুব ভালোবাসে, কিন্তু যেহেতু মধ্যবিত্ত একটা পরিবার, খুবই মানে নুন আনতে পান্তা ফুরোয় মতন, কারণ মাসের পনেরো তারিখের মধ্যেই সব টাকা শেষ হয়ে যায়, খুব সামান্য মাইনে, তার মধ্যে এই বাড়িতে দুটো বাচ্চা এবং শ্বশুরমশাই সবাইকে নিয়েই অন্নপূর্ণাকেই চলতে হয়। কারণ ভগবান তো মানে ভগবান দাস তো টাকা এনে যেরকম হয় আর কি, বাড়ির কর্তারা সমস্ত টাকা বউকে দিয়ে দিল, এবারে বউকে বুঝে নিতে হবে পুরো সংসারের চাপ। তো এক্ষেত্রে এক্ষেত্রেও তাই অন্নপূর্ণার মাথায় অনেক চিন্তা থাকে, কি শেষ হয়ে গেছে, কি আনতে হবে, স্কুলে বাচ্চাদেরকে কি দিতে হবে, সমস্ত কিছু। মানে ভগবান দাসের একটা বড় সাপোর্ট সিস্টেমই অন্নপূর্ণা। তো যেরকম তাকে গাইড করে, সেরকম তাকে বকে, সেরকম তাকে ভালোবাসে এবং মানে খুবই আদ্যপ্রান্ত একটা মানে কি বলবো পবিত্র, মানে একটা ভীষণ পিওর একটা প্রোমো দেখেই বুঝতে পেরেছে, ভীষণ পিওর একটা মনের।
যে প্রেমটা এখন সত্যিই দেখ কম দেখা যায়।
সত্যি দেখা যায় না, সত্যি দেখা যায়, ডেফিনেটলি দেখা যায়, কিন্তু হ্যাঁ হ্যাঁ হয়তো আমরা সে মানে সেইভাবে হয়তো বেশি কথা বলি না।
হ্যাঁ, কম।
আসলে আমার মনে হয় চারিদিকে যা ঘটছে আমরা ভীষণ মানে নেগেটিভ জিনিসগুলো নিয়ে একটু বেশি চর্চা করি, কিন্তু ভালো ভালো জিনিসগুলো নিয়ে বা যেগুলো আমাদের মনকে আনন্দ দিতে পারে সেই জিনিসগুলো নিয়ে যদি আরও বেশি কথা বলি, তাহলে দেখবে মন আরও বেশি ভালো হয়। তো ভগবান দাসও সেরকম একটা গল্প যা মানুষকে খুব আনন্দ দেবে, মানে একটা আয়না তুলে ধরবে যে জীবনটা তো আসলে খুবই সুন্দর, সেটাকে আমরা মানে অকারণে অনেক বেশি কমপ্লিকেটেড করে ফেলি, হয়তো অনেক কম জিনিসে খুশি থাকা যায়। তো এই পরিবার এটাই শেখায় যে অনেক কম জিনিসে বাঁচতে। তো এটা একটা দারুণ মানে মেসেজ, এটা আমাদের জন্যও খুব ভালো একটা মেসেজ, আমরাও শিখছি, প্রত্যেক দিন শিখছি। Thank you.
কেন তো পর্দার নায়ক
পাশে বাইক
এই কোনটা পর্দার কোনটা বাস্তবের রে?
শোনা,
তোর চোখটা আমি বুঝলাম না, পর্দা না করে বাস্তবে না, কোনটা পর্দা কোনটা বাস্তব?
শোনা শোনা শোনা, ওরা দেখে নিয়েছে আজকে আমাকে, তুমি জানো না।
হুম, একা।
আমার আমার ব্যাপারে কিচ্ছু বেরোয় না, আমার বিরক্তি লাগছে এবার। কিছু তো বলো তোমরা যে আজকে কোনায় দেখে নিয়েছিলাম ঐন্দ্রিলা দিকে।
ওই যে ওই যে ওই যে, এই!
সাত আট বছর কোথায় যেত বাইকে করে?
এই তো আমার আমার পর্দার নায়ক, আমার পর্দার নায়ক, এই যে আমি পেয়েছি, এই যে আমার পর্দার নায়ক, আমি একদম সেফ বাবা, আমার কোনো চাপ।
এই যে পর্দার নায়ক, শোনো আসল নায়ক বাবা, বললে হবে না। হ্যাঁ, এই লোকটার জন্য বাড়ি গিয়ে দুটো রুটি খেতে পাচ্ছি, দেখে রাখো।
অঙ্কুশেরও নায়ক।
আমি তো বল জানলাম যে তুই নাকি ভাত খাস, তুই রুটি খাস না।
পর্দার নায়ককে নিয়ে এসেছি, প্রশ্ন করো না কিছু।
সম্রাটদা,
হ্যাঁ বলো।
হ্যাঁ,
জি বাংলার মতোই তো জি বাংলা সোনার একদম জমজমাট, দাঁড়িয়ে থেকে
হ্যাঁ জমজমাট এক, হ্যাঁ জি বাংলার মতন জি বাংলা সোনার জমজমাট, কিন্তু প্রোগ্রাম কিন্তু খুব ডিফারেন্ট, একটু ডিফারেন্ট স্পেস।
একদম
হ্যাঁ
কে কাকে পাল্লা দেবে এরকম একটা ব্যাপার হয়ে যাবে তো।
দুজন দুজনকে কমপ্লিমেন্ট করবে, পাল্লা দেবে না, বড় ভাই ছোট ভাই হয়ে থাকবে।
একদম আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে।
হ্যাঁ বাট এই দুটো চ্যানেল মিলিয়ে আমাদের যেটা অবজেক্টিভ কি পুরো ইন্ডাস্ট্রিটাকে কিভাবে গ্রো করানো যায়, that is the main objective.
হ্যাঁ
একটা নতুন প্ল্যাটফর্ম আসা মানে অনেকগুলো মানুষের কাজ বেড়ে যাওয়া, তো সেইটা মাথায় রেখেই কি আমার
অবশ্যই একদম।
হ্যাঁ, তার মধ্যে কিছু মানুষ এখানেও, অনেকগুলো মানুষ মানে বাইরে কেউ নাই, এরাই এরাই
হ্যাঁ
না হলে এই মানুষগুলো না থাকলে আবার এই মানুষগুলো চাপে পড়ে যাবে,
আমরা আমরাই পেছনে পড়ে থাকি, নতুন কিছু খোলো, নতুন কিছু বার করো
শান্তিতে বাঁচতে দেবে না এই মানুষগুলো।
না। বাট আউটস্ট্যান্ডিং, মানে সব থেকে এটা ভালো লাগছে যেটা প্রত্যেকটা even even fiction non fiction হোক কোনোটাই কিন্তু জি বাংলার সাথে রিলেটেড নয়। তো যারা জি বাংলা খুলবে ডিফারেন্ট একদমই কন্টেন্ট পাবে, জি সোনার খুললে ডিফারেন্ট কন্টেন্ট পাবে।
হুম, হ্যাঁ, ওই জন্যই জি সোনারে আমরা।
আর দুটো জিনিস যেটা তুমি জিজ্ঞেস করলে যে কাজ বাড়বে কিনা, অবশ্যই কাজ বাড়বে। আমরা তিনটে নতুন ফিকশন শো নিয়ে আসছি, তিনটে নতুন নন ফিকশন শো নিয়ে আসছি। As we go along the journey আরও নতুন নতুন কন্টেন্ট আসবে, তাতে তো এমপ্লয়মেন্ট অপরচুনিটি বাড়বেই। তার সঙ্গে আরেকটা অবজেক্টিভ আছে যে আমরা ইন্ডাস্ট্রিটাকে ভিউয়ারশিপ পার্সপেক্টিভ কীভাবে গ্রো করাতে পারবো। অনেক মানুষজন আছে যারা হয়তো টেলিভিশন আসে কম সময় স্পেন্ড করে, আর কিছুজন আছে টেলিভিশন একদম আসে না। তো দুটোই ধরতে হবে। হ্যাঁ আমাদের অবজেক্টিভ হচ্ছে যে আমরা কীভাবে ইন্ডাস্ট্রিটাকেও গ্রো করাতে পারি। টেলিভিশনে অনেক মানুষজন আছে যারা আসে but they spend very less time, তারপরে এদিক ওদিক চলে যায়, হয়তো ওটিটিতে যাচ্ছে, ডিজিটাল মিডিয়াতে যাচ্ছে, আর অনেক মানুষ হয়তো ঢোকেই না। সো আমাদের এই চ্যানেলের মাধ্যমে এটাও অবজেক্টিভ যে নতুন দর্শককে আমরা কীভাবে ঢোকাতে পারি চ্যানেলের মধ্যে, ইন্ডাস্ট্রিটাকে গ্রো করতে পারি। প্লাস যারা হয়তো অলরেডি আছে কম সময় দিচ্ছে because ওদের মনের মতন কন্টেন্ট তৈরি হচ্ছে না, তো আমাদের ওদের মনের মতন কন্টেন্ট দিয়ে ওদের সঙ্গে আমরা আরও বিশেষ করে আরও বেশি করে কীভাবে টাইমটা স্পেন্ড করতে পারি।
Thank you, thank you.
কি সুন্দর ধরে দাঁড় করিয়ে দিয়েছে।
ওরা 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 কুচুটে প্রশ্ন নিয়ে এসেছিল, তুই যা সিরিয়াস থেকে দিয়ে দিলি না একদম পাক্কা।
হ্যাঁ তো ওরা জানে কুচুরে প্রশ্ন কাকে জিজ্ঞেস করতে হয়।
হ্যাঁ, সাত আট বছর বিক্রম বাইকে, মানে
শুটিং মানে সাত পাকে বাঁধার শুটিং এর পর বিক্রমের বাইকে করে আমি কোথায় যেতাম, কারণ পুরো ইউনিট জানতো আমার আর বিক্রমের প্রেম চলছে।
ও।
ওইটা।
না না, ওই বাইকটা কোথাও যায়নি, কারণ টায়ারটা পাঞ্চার করে রেখেছিল আগের দিকে।
হ্যাঁ, ও বাইক নিয়ে আমার কাছেই নিয়ে আসতো। এটা সত্যি, এটা সত্যি, আমার কাছে নিয়ে আসতো। হ্যাঁ, আমার কাছে নিয়ে আসতো। হ্যাঁ, সিরিয়াসলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোদের পরকীয়া নিউজ ছাড়া তোদের কিছুই পোষায় না। না রে, তোদের এই মা হ্যাপি এন্ডিং হয়ে গেল, সে প্যার রে, পরকীয়া কোথায়? চল
চলো চলো।
নতুনভাবে তো এসেছে একটা হাইব্রিড চ্যানেল, আর আমাদের গল্পের কন্টেন্টটাও একটু চিরাচরিত যেটা ধারাবাহিক আমরা দেখে থাকি আজ অবধি সেরকম নয়।
একদম
আর এটা একটা কপ স্টোরি, আর শুধু কপ স্টোরি মানে শুধু ক্যাট অ্যান্ড মাউস চেজ ওটাও নয়, প্রত্যেকের এক একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে। তার একটা যেরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, একটা হিস্ট্রি আছে, আমারও সেরকম একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে। প্রত্যেকের আলাদা আলাদা, শুধু আমাদের দুজনের নয়, বাকি আমাদের টিমে যারা যারা আছে, মানে এসআইটি টিমে, তাদের প্রত্যেকের একটা করে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও আছে। কারও একটু একটু কমিক, কারো একটু সিরিয়াস। এক একজন সাধারণ মানুষের জীবনে যা যা হয়ে থাকে তার সঙ্গে তার ওয়ার্ক লাইফটা কীভাবে ব্যালেন্স হয়। আর আমাদের ওয়ার্ক লাইফটা যেরকম খুব থ্রিলিং, অন্যান্য বাকি দশটা পাঁচটা চাকরির মতো নয়, পুলিশের চাকরি, তাদের কীরকম ক্রাইসিস থাকে, এই নিয়েই একটা গল্প।
আর একদম অন্যরকম, তার কারণ হচ্ছে টেলিভিশনে এইরকম গল্প বাংলায় আমার মনে হয় না এর আগে হয়েছে বলে। তো ডিফারেন্ট চ্যানেল, নতুন চ্যানেল, সেটাও একটা ভীষণ ভালো খবর। তেমন এটাও আমাদের কাছে খুবই আনন্দের খবর যে এরকম একটা সিরিয়ালে কাজ করছি, and we are very excited. আমি চাই দর্শকদেরও খুব যেন ভালো লাগে, আর সেই ফিডব্যাকটাই চাই আপনাদের কাছ থেকে।
একদম। ঋষিতা, তোমার তো অনেকদিন বাদে ছোট পর্দায় আবার সে ঘরে ফেরা বলা যেতেই পারে।
না, ঘরে ফেরা নেই, ঘর থেকে বাইরে কোথাও যাইনি তো, ওই জন্য এখানেই ছিলাম আর কি।
হ্যাঁ, তো সেইটা মানে অনেকদিন পরে যেহেতু ফেরা ছোট পর্দায়, সেটা কি বলবে?
না, আমি এমনিতেও কাজের মধ্যে, হ্যাঁ, এবার একটু লম্বা গ্যাপ, আমার বাংলা সিরিয়াল করা হয়নি, আমি বাইরে কিছু কাজ করছিলাম, সেটা হিন্দিতে ছিল, সিরিয়ালই করেছিলাম। সুতরাং সিরিয়াল থেকে আমার খুব একটা বেশি দূরের, বেশি দিনের বেশি গ্যাপ হয়নি আর কি।
একদমই। আর তোমাকে তো একেবারে অন্য লুকে একদম বন্দুক ফন্দুক হাতে, তো কত থ্রিলিং লাগছে।
একদম। আর প্রচন্ড না, কারণ
ও এখন বাড়িতে বন্দুক নিয়ে ঘুমোচ্ছে, কেউ দরজায় নক করলে প্রথমে গুলি মেরে জিজ্ঞেস করে কে।
আমি নিজে থ্রিলার দেখতে খুব ভালোবাসি এবং সেরকম একটা চরিত্রে অভিনয় করতে তো খুবই ভালো লাগছে।
বরাবরই মানুষ কি চাইছে সেই বিষয়ে যেন নজরদারি রেখে দেয়। আমরা যারা এই টেলিভিশন বা ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষ, আমরা কাজ চাইছিলাম, আমাদের টেকনিশিয়ান, আমাদের আর্টিস্টরা, তারাও একটা নতুন কাজ করার জায়গা পেল, কাজ বাড়ল। পেটের সঙ্গে সঙ্গে মনের খোরাকের জন্য প্রত্যেকে অপেক্ষায় থাকে যে ভালো কাজ দেখব, যারা আমরা দর্শক, সেটা বাড়িতে থাকা মায়েরা, বোনেরা, দিদিরা হোক না কেন, ঠাকুমারা হোক না কেন, কিংবা অফিস ফেরতা ছেলেটি বা মেয়েটি বা তার বাবা হোক না কেন, তারা সারাদিনের পরিশ্রম ভুলবার জন্য পছন্দসই প্রোগ্রাম দেখবার জন্য অপেক্ষায় থাকেন। আর জি কেমন করে বুঝতে পারে যায় যে কে কি খুঁজছে, তো তাই সেই ক্ষেত্রে জী বাংলা সোনার এলো আর একটা উইং, আর একটা নতুন জায়গা, এবং সেখানে অজস্র নতুন নতুন প্রোগ্রামের ডালি। তো বলবার অপেক্ষা রাখে না, পোস্টারগুলোকে দেখেই বুঝতে পারছি যে দারুণ ঝকঝকে, দারুণ ইন্টারেস্টিং এবং মানুষের ভালো রাখবার মতো প্রোগ্রাম তারা নিয়ে এসেছেন। তাই জি পরিবারকে ধন্যবাদ জানাই মনের এবং পেটের দুটো খোরাক একসঙ্গে দেওয়ার জন্য। আমি নিশ্চিত মানুষের সঙ্গে তাদের যে বন্ধুত্ব, তারা জি কোনোদিন মানুষের মন আলাদা করে জয় করতে চায়নি। আমি নিজেই পরিবারে কাজ করেছি, জিয়ের বহু কাজ আমার করা, টেলিভিশন থেকে কাজ করে আমার আজকে সিনেমায় কাজ করার সুযোগ হয়েছে। প্রথম ধাপটা জিয়ের সঙ্গে কাজ করেছে। জি কখনো আলাদা করে আস্থা অর্জন, কি করে তার মন কবজা করব সেই চেষ্টা করেনি। জি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন, আর সেই বন্ধুত্বকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন দর্শকেরা তাদের হাত বাড়িয়ে দিয়ে। সো আমি নিশ্চিত জী বাংলা সোনার, তাতে সোনার প্রোগ্রামই দেখতে পাওয়া যাবে। প্রথমেই ধন্যবাদ জানাবো ধূমকেতুর পরিচালক কৌশিক গাঙ্গুলিকে এই ধরনের একটি চরিত্র লেখবার জন্য। শুধু আমি নয়, আমি বিশ্বাস করি এই চরিত্রটাকে নিয়ে কে করতে পারবে, কৌশিক গাঙ্গুলি এবং প্রযোজক রানা সরকার, তাদের মধ্যে বিস্তর আলোচনা হয়েছিল। তোর কারণ এই গল্পে দর্শকের মনে যে যে প্রশ্ন এবং একসঙ্গে উত্তরগুলোও আসবে, তারই প্রতিনিধি যেন যোগেশ। যোগেশ যেন আমাদের আর একশো জনের মধ্যে সেই আশিটা মানুষ যে অভিযোগ করতে পারে না, যে প্রতিবাদ করতে পারে না, যে খুঁড়িয়ে চলে, দুর্দান্ত হাত মুঠো করে দৃপ্ত পায়ে হাঁটতে পারে না। তাই কোথায় যেন যোগেশের সঙ্গে রিলেট করতে পারছেন আমাদের যারা দর্শকেরা রয়েছেন তারা। গ্রাম শহর মফস্বল, তারা হল ভর্তি করে ধূমকেতু দেখছেন। আমি ধন্যবাদ জানাবো এই সিনেমার অভিনেতা দেবকে, যিনি সেই সময় তিনি এবং শুভশ্রী যারা মেন স্ট্রিমের অভিনয় করছেন, সেখানে অভিনয়ের বলার ধরন আলাদা, ডায়লগের ধরন আলাদা, নাচ গান কোরিওগ্রাফি, ঝকঝকে জামা, সুন্দর সুন্দর রঙিন পোশাক, এই সবকটাকে যেগুলো মানুষ দিয়েছিল তাদের ভালোবাসায়, কোথাও যেন একটা যত্ন করে সরিয়ে রেখে দিয়ে শুধুমাত্র অভিনেতা ভানু এবং রূপা হওয়ার জন্য এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলেন। এই সাহসটা সবার থাকে না, সবাই থাকে আমি যেন একটু সেফ জোনে থাকি। এই ঝুঁকিটা নিয়ে তারা যে পরিশ্রমটা করেছে আমি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছি সহ অভিনেতা হিসেবে। তাদের প্রাণপাত করা পরিশ্রম, গ্ল্যামারহীন একটা বাস্তবে এসে তারা জীবন্ত হয়ে উঠবার চেষ্টা করেছেন চরিত্র হিসেবে। এবং আমার মতে শুভশ্রী জানতেন যে তার চরিত্রটা ওই সফল হিরোইন যে জায়গাটা মানুষ দিয়েছেন সেরকম নয়, তাকে অসহায় রূপা হয়ে উঠতে হবে। তিনি নিজেকে নিবেদন করেছেন ধূমকেতুর জন্য। দেব দুটো চরিত্র করেছে, ভানু আর ইন্দ্রনাথ খাসনবিশ। এটি ছেলে যার মধ্যে প্রত্যয় রয়েছে, তার রাস্তা ঠিক বা ভুল সেটা অন্য বিষয়। তার মনে যে ক্রোধ রাগ, সেখান থেকে সে সংযত হয়ে কম কথা বলে, চুপচাপ শুধু তাকায় আর কাজ করে। আর উল্টো দিকে আর একটা চরিত্র যখন সে করছে সত্তর বছরের ওপরে ইন্দ্রনাথ খাসনবিশ, যে ঝুঁকে হাঁটে বয়সের ভারে, ধীরে ধীরে হাঁটে, ধীরে ধীরে চোখের পাতা ফেলে, এ কম কঠিন নয়। রাতারাতি একটা অন্য জায়গা থেকে কৌশিক গাঙ্গুলিদের মতো পরিচালকের সিরিয়াস ছবিতে চরিত্র হয়ে উঠবার জন্য দেবের এই পরিশ্রম অসাধারণ। আমার কাছে তার করা যা যা নানান রকম চরিত্র হয়ে উঠবার জন্য সে পরিশ্রম করছে, আমি সবকটাকে সম্মান করেই বলছি, আমি ভানুকে অন্য জায়গায় রাখব, কারণ ভানু করা ওই সময় দাঁড়িয়ে আরও সহজ নয়। আমি বিশ্বাস করি আজকের কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, শিবপ্রসাদ মুখার্জি বা এই ধরনের যারা পরিচালক রয়েছেন, তারা যদি দেবের মতো পরিশ্রমী অভিনেতাকে নেন, তো তাহলে সব দিক দিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির লাভ। তবে হ্যাঁ, আমি এখানে অবশ্যই আপত্তি জানাবো যদি আমার সেই সিনেমায় না নেওয়া হয়। তার কারণ ভালো অভিনেতা হয়ে ওঠার প্রথম শর্ত ভালো সহ অভিনেতা হয়ে ওঠা। এই সিনেমায় মাইনাস টেম্পারেচারে নারখান্ডার ওই বরফের মধ্যে যে যে দৃশ্যগুলো মানুষের মন ছুঁয়ে গেছে সেগুলো দেব আর আমার চরিত্র। তো আমি ধন্যবাদ জানাবো দেবকে, যোগেশকে জ্যান্ত হয়ে উঠবার জন্য তার পক্ষ থেকে যে সহযোগিতা আর অকুণ্ঠ প্রশংসা সিনেমা রিলিজের আগে থেকে দেব করেছে, আমার মনে হয়েছে এটা বাড়তি আবেগ। তো ওর আরও ভালো হোক, অভিনেতা হিসেবে ও দারুণ দারুণ কাজ করুক। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টেছে, দর্শক পাল্টেছেন, তাদের বয়স পাল্টেছে, তাদের সম্পর্ক পাল্টেছে। শুভশ্রী হয়ে উঠেছে পরিণীতা, হয়ে উঠেছে অপূর্ব তিতলি। শুভশ্রীর এই তিতলি গৃহপ্রবেশে যেখানে একসঙ্গে আমরা কাজ করেছি, আর পরিণীতা, তার মধ্যেই সে তার অ্যাক্টিংয়ের দাপট প্রমাণ করেছে নিভৃতে, শান্তভাবে। ঠিক তেমনই দেব শুধুমাত্র অভিনয় নয়, প্রযোজনার কঠিন রাস্তাকে বেছেছে যে কি করে একটা সিনেমা মানুষের কাছে বেশি মাত্রায় পৌঁছবে।
এবং একের পর এক কাজ, টনিক, প্রজাপতি, বাঘাযতীন, ব্যোমকেশ, তারপর আবার আসছে রঘু ডাকাত ধূমকেতুর পর। সে চেষ্টা করে যাচ্ছে বাংলা সিনেমার ক্যানভাস যাতে বড় হয়। দুজনেই দুজনের মতো জীবন বেঁচেছেন, দায়িত্ব বেঁচেছেন। আমরাও পাল্টেছি, আমার জীবন আমার দায়িত্ব চেঞ্জ হয়েছেন। পনেরো বছর আগে যে দর্শক ধূমকেতু শুটিংয়ের সময় বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড মিলে কথা বলছিলেন যে ধূমকেতু দেখতে যাব এক বছর পরে রিলিজ করবে যখন, হয়তো সেই মেয়েটারও অন্য কোথাও সংসার হয়েছে, আর সেই ছেলেটাও হয়তো চাকরি করতে দিল্লি, বম্বে বা গুজরাট চলে গেছে। বদলায় সবাই, বদলায় না কাজের ওপরে প্রেম। যে প্রেম সবাইকে জুড়ে রেখেছে সেটা হচ্ছে সিনেমা। আমি কৌশিক গাঙ্গুলি, প্রযোজক রানা সরকার, দেব ভেঞ্চার্স এবং আমার দুই খুব প্রিয় অভিনেতা বন্ধু দেব এবং শুভশ্রী, তাদের ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাবো এই সিনেমায় দুলাল লাহিড়ীকে অসাধারণ পারফরমেন্স দেওয়ার জন্য, তার সঙ্গে অলকানন্দাদিকে একটা বিশ্বাসযোগ্য মা হয় হৃদয় ছুঁয়ে যাওয়ার জন্য। আর দুজনের জন্য স্পেশাল ধন্যবাদ, পরমব্রত আর চিরঞ্জিত দা। তারা জানেন যে তারা এই সিনেমায় কেমনভাবে রয়েছেন, কতটা রয়েছেন। ধূমকেতুর গল্পটার জন্য আর এই পুরো পরিবেশটার জন্য তারা যে হ্যাঁ বলে এই চরিত্রগুলোকে জীবন্ত করেছেন, আমরা কৃতজ্ঞ।
জানো তো, ম্যানিফেস্ট করতাম যে জি এর ব্যানারে যদি একটা রিয়ালিটি শো, মিউজিক্যাল রিয়ালিটি শোর সাথে যুক্ত হতে পারি। তো যখন আমার কাছে এই প্রস্তাবটা এলো যে Zee Bangla is coming up with a new channel with a new branding, Zee Bangla Sonar, আর সেখানে একটা রিয়ালিটি শোর আমি হোস্ট করবো, সো ডেফিনেটলি এর চেয়ে ভালো আর আমার কাছে কিছু হতে পারে না, because মন থেকে ভালোবাসার কাজ এটাই। আর যখন দেখছি বাচ্চাগুলো এত সুন্দর পারফর্ম করছে, মানে দেখার মতো। যখন তোমরা দেখবে এপিসোডসে twenty seventh August onwards, every Wednesday, Thursday, Friday রাত নটায়, তোমরা বুঝতে পারবে যে এত ট্যালেন্টেড। এবং শুধু গান না, গানের সাথে একজন কোনো একটা ইনস্ট্রুমেন্ট প্লে করছে, কেউ ড্রামস প্লে করছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ স্যাক্সোফোন প্লে করছে। So there are very very unique things in the show. তার মধ্যে একটা আমি বলতে পারি, যেটা হচ্ছে যে তোমার there is no judgement, মানে কোনো তোমার এখানে সুর গেল, এখানে তাল গেল, ওসব কিছু না। We are presenting it as a mass entertainer, যারা আগামী দিনে মানুষের জেলায় জেলায় গিয়ে, ইউনো পাড়ায় গিয়ে যারা নানান ওকেশনে পারফর্ম করবে। সো সেইটা একটা বিশাল পাওয়া আমার এই শোটা থেকে, যেটা একটা ইউনিক শো হতে চলেছে, because we have always seen shows like Saregamapa, we have seen shows like আরও অনেক চ্যানেলে অনেক রিয়েলিটি শো হয়, তোমরা জানো, সেখানে একটা বিচারের ব্যাপার থাকে। আমরা কি করছি যে বেস্ট পারফরমেন্সটা we are presenting in front of the audience and they are gonna decide K who is the best, because end of the day Janata is the boss.
So that is the concept. এবং since I am a public performer since last seventeen eighteen years, আমার উত্থান তোমাদের সকলের সামনে and from reality show, so I know যে এই মঞ্চটা কতটা মাইনে রাখে আমাদের মতো পারফর্মার্সদের জন্য, আমাদের মতো সিঙ্গার্সদের জন্য, যারা ডেসপারেটলি একটা একটা প্ল্যাটফর্ম খোঁজে একটা বয়সের টাইমে। So I hope this platform will you know bring colours in all this little children's life and they will make the most of it.
ঠিক, কেন কি যখনই আমরা এই চ্যানেলের লঞ্চের কথা ভেবেছিলাম, দুটো অবজেক্টিভ আমাদের মাথায় ছিল। ওয়ান, আমরা ইন্ডাস্ট্রিকে কীভাবে গ্রো করাতে পারি, যেটা একটু আগে আমি বললাম যে অনেক মানুষ আছে যারা আসছে, কম সময় স্পেন্ড করছে টেলিভিশনের সামনে, আর কিছু মানুষ আছে একদমই আসছে না, কেন কি ওদের মনের মতন কন্টেন্ট নেই। তো আমরা এই স্পেসগুলোকে ধরার চেষ্টা করেছি আমাদের ফিকশন নন ফিকশনের মাধ্যমে, যেখানে যেই মানুষের হয়তো ওই গল্পগুলো হয়তো ওরা টেলিভিশনে খুঁজে পাচ্ছে না, তারা এসে ওদের ওই মতো মনের মতন গল্পগুলো খুঁজে পাবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, যখন এই চ্যানেলের আমরা লঞ্চটা এনভিশন করেছিলাম, আমাদের মাথায় সবসময় ছিল যে জি বাংলা আর জি বাংলা সোনার মিলে আমরা ইন্ডাস্ট্রিটাকে কীভাবে গ্রো করতে পারি, আর এই দুটো চ্যানেল এক দুসরাকে কীভাবে কমপ্লিমেন্ট করতে পারে। That was the objective.
একদম তাই, একদম তাই। ওটাই বড় অবজেক্টিভ যে আমরা চাই যে জি বাংলা আর জি বাংলা সোনার দুটো চ্যানেল মিলিয়ে কিভাবে গ্রো করতে পারে। The combined strength should be larger than larger than the individual channel, that's the idea.
পরবর্তীকালে আরো অনেকগুলো শো নিশ্চয়ই, মানে আরো আনা হচ্ছে।
একদম একদম আরও অনেক শোর আমাদের প্ল্যান আছে।
It's just a beginning of a new journey.
Beginning of a new journey.
এখন আমরা তিনটে ফিকশন, তিনটে নন ফিকশন নিয়ে আসছি। আগামীকালে ফিকশনের টোটাল নাম্বারও বাড়বে, কোয়ান্টিটিও বাড়বে, নন ফিকশনেরও কোয়ান্টিটি বাড়বে। আরও নতুনত্ব ফরম্যাট আমরা নিজেরা এটা ইনোভেট করব, দর্শকদের কাছে নিয়ে আসবো, আর আশা করি যে দর্শকদের পছন্দ হবে। আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন আমাদের যে খুদে পারফর্মাররা যে পারফর্ম করে গেছে, আউটস্ট্যান্ডিং ট্যালেন্ট। কেন কি আমরা অন ওয়ান হ্যান্ড যখন আমরা সারেগামাপা করি, আমাদের মাথায় এটাও ছিল যে সারেগামার মাধ্যমে আমরা যে ট্যালেন্ট হান্টগুলো করি, তো এরপরে একটু ট্যালেন্ট কি রয়েছে, কিন্তু আমরা যখন গেছি মার্কেটে তখন আমরা বুঝতে পেরেছি যে না, বাংলায় মানে ঘরে ঘরে ট্যালেন্ট। শুধু মানে we would be doing injustice যদি শুধু একটা সারেগামাপা ওই প্রত্যেক সিজন আমরা কুড়ি পঁচিশটা ট্যালেন্টকে তুলে ধরি, বা what about the rest? তো ওই রেস্টের জন্য তো একটা প্ল্যাটফর্ম দরকার, বিশেষ করে এই যে খুদে যারা নো আপকামিং হিডেন জেমস, তাদেরকে আমরা যদি প্ল্যাটফর্ম দিতে পারি, ওই অবজেক্টিভ নিয়ে আমাদের সোনার জলসাঘরের উৎপত্তি।
একদম একদম তাই, একদম তাই। ইনফ্যাক্ট তার সাথে যদি ভালো করে আমরা লক্ষ্য করি, আমাদের প্রত্যেকটা শো কিন্তু টেলিভিশনের পর্দায় প্রথমবার। সম্রাট বলছিল যে সোনার জলসাঘর, খুদে গায়েন আর বায়েন তাদের যুগলবন্দি, এটা কিন্তু টেলিভিশনের পর্দায় প্রথমবার। ইনফ্যাক্ট আমার তো মনে হয়, আমাদের তো মনে হয় যে অ্যাক্রস ইন্ডিয়া এই ধরনের শো হয়নি, বা দশ দিনে দশ লাখ আউটডোর গেমস, যে ধরনের আউটডোর গেমস আমরা ভাবছি, ভেবে ভেবেছি, আর দশ দিন ধরে একটা রিয়ালিটি শো, এটাও কিন্তু টেলিভিশনের পর্দায় প্রথমবার, যেখানে কিনা আমরা বলছি জুটির জোরে জেতার লড়াই। বা আমাদের ফিকশন শো যেখানে শ্রীমান ভগবান দাস, এটাও কিন্তু টেলিভিশনের পর্দায় প্রথমবার। একটা মধ্যবিত্তর গল্প, স্লাইস অফ লাইফ, টেলিভিশনের পর্দায় আমরা তো মনে হয় না রিসেন্ট পাস্ট দেখেছি, তো এটাও টেলিভিশনের পর্দায় প্রথমবার।